সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি ইয়াকুব তান্ত্রিক, আপনাদেরকে এই কবচের সম্বন্ধে বলবো যে কবচ কতটা গুরুত্বপূর্ণ আপনার জন্য। যারা বলতেছেন সব সময় হারেন, কোনো রকমই যেতে পারতেছেন না, বিশেষ করে কাইট খেলা, ফেলাশ খেলা, লেম্বু, হাজারি খেলাতে আপনি বারবার হারেন, শুধু তাদের জন্য এই রাজমণি কবচটা। আমি সরাসরি দেখাবো আপনাদেরকে এই কবচের গুণ ক্ষমতা। যে কবচ যদি আপনার সাথে থাকে তাহলে আপনি নিশ্চিত যে কোনো জায়গায় আপনি জিততে পারবেন। দেখেন, আমি এটার প্রমাণ আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। তো আমি কুরুশ দিয়ে নিতেছি। তো এবার একটা পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। জাস্ট আমি শুধু ভিডিওটা তৈরি করলাম শুধু দেখানোর জন্য। গোলাম, এই যে দেখেন গোলাম, ঠিক আছে, এই সেই গোলাম, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, ঠিক আছে। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। এই কবচটা যাদের তুলা রাশি তাদের হাতে ভালো কাজ করে সবচাইতে বেশি। তো এইবারও আমি পাতে যেতেছি। আচ্ছা, এইবারও গোলাম, দেখা যাক গোলাম আসে কিনা। গোলাম দেখেন এইবারও আসতে বাধ্য। এই দেখেন আপনার দিকে টানতে বাধ্য, ঠিক আছে, এই সেই গোলাম। তো আমি আবারও কুরুশ দিতেছি। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার ভালো হবে, আপনি ভিডিওটা দেখতে পারবেন। আরও অন্যান্য ভিডিও আছে চ্যানেলে। তো এবার একটা পাতি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করার দিকে আমি কাটতেছি। দুই করা, এই যে দেখেন দুই করা, ঠিক আছে, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো এটা আমি শুধু পরীক্ষা করার জন্য এই কবচটা আপনাদেরকে দেখাইতেছি। আচ্ছা, কুরুশ দিয়ে নিলাম। তো এবার একটা পাতি যেতেছি বেটি, লক্ষ্য রাখবেন বেটির দিকে, কেউ বেটি বলে কেউ বিবি বলে। বিবি, বেবি, এই যে দেখেন, ঠিক আছে, এসে বেবি তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। তো যারা এই রাজমণি কবচটা নেবেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো এটা অনেকজনের উপকার নাও আসতে পারে, কিছু লোকের উপকার আসবে, কিছু খেলোয়াড়দের উপকার আসবে। কেননা অনেক সময় দেখা যায় অনেক সমস্যার কারণে আপনার জিততে পারেন না, বা একদিন পান 10 দিন পরে পান, একদিন পান 3 দিন আপনার চলে যায়, একদিন পান 5 দিন আপনার চলে যায়। তো সেই সকল ভাইদের জন্য আপনার এই কবচ যদি আপনার সাথে রাখতে পারেন তাহলে আপনি নিশ্চিত জিততে পারবেন। কেন এই রাশি আপনার রাশি ফল এবং আপনার যে কোনো সমস্যা এটা সমাধান করবে আশা করি, ঠিক আছে। আর বাকি কথা বললাম না, আপনি যদি নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে আপনার এই কবচটা নিতে পারবেন। তবে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী এই কবচটা, যতদিন মেয়াদ থাকবে অতদিনই আপনি কেনার। তা আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনার নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আছি ইয়াকুব তান্ত্রিক, আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। অবশ্যই আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।